কাঙ্ক্ষিত বগিতে এসেছি, মধুমতি এক্সপ্রেসের ছ হচ্ছে আমাদের সিট, এবং আমি এবং সেতু ভাই আছি। রাজবাড়িকে বিদায় জানাচ্ছি, টাটা দেন। এটি হচ্ছে আমাদের রাজবাড়ী জেলার রেল স্টেশন। আজকে আমি এখান থেকে রাজশাহী যাব। আর এই রাজশাহী যেতে কি কি লাগবে, কত খরচ, কত সময় লাগে ডিটেলস জানাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকবেন। এই যে স্টেশনে, স্টেশন থেকে যাওয়ার সময় অবশ্যই আপনাদের এখান থেকে টিকিট কাটতে হবে। দেখুন কত সুন্দর সিরিয়ালে দাঁড়িয়ে আছে, ঠিক এভাবে সিরিয়াল দাঁড়িয়ে আপনারা টিকিট কাটবেন। আর রাজবাড়ী থেকে কুষ্টিয়া যাওয়ার ও রাজশাহী যাওয়ার দুটি ট্রেন আছে, একটি হচ্ছে মধুমতি এক্সপ্রেস, অন্যটি হচ্ছে নকশিকাঁথা। তো আপনারা এই অনলাইনে টিকিট পাবেন মধুমতি। আমি এখন মধুমতি টিকিট কেটে যাচ্ছি। আমার টিকিটের মূল্য নিয়েছে দুইশো ষাট টাকা। আপনারাও কাটবেন। এই আমরা এখন ভিতরে যাচ্ছি। আপনারা কেউ টিকিট ছাড়া এই ট্রেনে প্রবেশ করবেন না। আমি এখন উঠে যাচ্ছি আমাদের রাজবাড়ী জেলা এক নং প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মে উঠে দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে ট্রেনের অপেক্ষায়। আমি এখন এক নং প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, আর এইখান থেকে আমরা আজকে যাব রাজশাহী। আর আমাদের দেখুন মাইকে বলে দিচ্ছে টিকিট ছাড়া কেউ প্ল্যাটফর্মে আসবেন না এবং যাওয়ার চেষ্টা করবেন না, এটি একটি দণ্ডনীয় অপরাধ। আজকে আমরা রাজশাহী যাব, কি করব, কিভাবে গেলাম সম্পূর্ণ আপনাদের দেখাবো ভিডিওতে, আপনারা সম্পূর্ণ ভিডিও থাকবেন। আর প্ল্যাটফর্মে যাত্রীদের জন্য কিন্তু সুন্দর ব্যবস্থা, ফ্যানের ব্যবস্থা করা আছে। আর এই ফ্যান কিন্তু সবসময় চলে না, ফ্যান চলে যখন ট্রেন আসবে ঠিক তার আগ মুহূর্তে এই ফ্যানটি চালানো হয়। আর এখানে স্টেশন মাস্টারের রুম আছে, স্টেশন মাস্টারের রুমের পাশে লেখা আছে দেয়ালে পোস্টার লাগানো নিষেধ। আর এই পাশে অনেক সুন্দর। কোথায় যাবা বাবু তুমি?
আমরা এখানে, আমাদের খুলনার থেকে আমার মেয়ে আসতেছে আর রিসিভ করেন
এখানে। ও আচ্ছা, রিসিভ করার জন্য আসছেন না? যাক ধন্যবাদ। ও কি খুলনা ভার্সিটিতে পড়ে?
না, ও শ্বশুর বাড়িতে আসছে, মেয়ে আর নাতি ছেলে।
আচ্ছা দেখছেন এখন এই রাজ, হ্যাঁ হ্যাঁ আমাদের রাজবাড়ী এই স্টেশনটি ব্রিটিশ আমলে তৈরি আঠারোশো একাত্তর সালে। আর সেই সময় থেকেই এই ট্রেনে কিন্তু এভাবেই লোকালয় পরিপূর্ণ একটি স্টেশন। এই স্টেশনে তিনটি প্ল্যাটফর্ম রয়েছে, তার মধ্যে আমি দাঁড়িয়ে আছি এক নং প্ল্যাটফর্মে, তাই তো? ধন্যবাদ। তোমার নাম কি? আদিব। খুব সুন্দর মিষ্টি ছেলে আদিব, ধন্যবাদ। এটি কিন্তু রাজবাড়ির রেল মজদুর কার্যালয়, স্থাপিত উনিশশো একাশি সাল। একাশি উনিশশো একাশি সালের পর থেকে কিন্তু এখানে এভাবেই থাকে মানুষ।
এই যে বেনাপোল এক্সপ্রেস চলে এলো। এই বেনাপোল এক্সপ্রেস রাজবাড়ী থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে। এরপর পরে আমাদের মধুমতি এক্সপ্রেস চলে আসবে। দেখুন কত যাত্রী। এখন যে ট্রেনটি যাচ্ছে এটি হচ্ছে বেনাপোল এক্সপ্রেস, ঠিক খুলনা থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। তো আমাদের মধুমতি এক্সপ্রেস অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আমরা সেই মধুমতি এক্সপ্রেসের জন্য অপেক্ষা করছি। দেখা যাক পরবর্তীতে পরবর্তী ট্রেনটি আসবে আমাদের মধুমতি এক্সপ্রেস। আমাদের আজকে ট্রেনটি এক ঘন্টা তিরিশ মিনিট লেট করেছে। এখন বাজে হচ্ছে ঠিক সাতটা পঁয়তাল্লিশ। এটা যাওয়ার কথা ছিল
পাঁচটা পঁয়তাল্লিশ।
ছয়টা বা ছয়টা পঁয়তাল্লিশ, প্রায় দুই ঘন্টা লেট। তো এই হচ্ছে আমাদের ওই ট্রেনের মুখটি দেখতে পাচ্ছেন। এখন আমি আছি এবং আমার সাথে আসাদুল্লাহ আছে। তো আমরা আজকে যাচ্ছি রাজশাহী, ঠিক আছে? তো ইনশাল্লাহ আজকে হচ্ছে আমাদের রাজবাড়ির এক নং প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, ঠিক আছে? তো চলুন আমাদের সঙ্গে থাকুন, আমি আজকে দেখাবো আমাদের রাজশাহী কিভাবে যায়। আমাদের আজকে যাত্রার সঙ্গে কিন্তু আমার সাথে আছে সেতু ভাই এবং আমি, আর পাশে আমাদের আসাদুল্লাহ আজকে যুক্ত হয়েছে। আমরা আজকে যাই, দেখি আসাদুল্লাহ কত পর্যন্ত যায়। ও যাবে হচ্ছে কুষ্টিয়া পর্যন্ত। আমাদের মধুমতি এক্সপ্রেসের আমাদের ট্রেন হচ্ছে ছ। এই যে দেখতে পাচ্ছেন এটা মধুমতি এক্সপ্রেস, এটা চ বগি। আমরা এখন যাব হচ্ছে ছ বগিতে, ঠিক আছে? আর এই সবাই কিন্তু দেখুন, এই যে সবাই কিন্তু নামছে। আমরা এখন যাব ছ বগিতে। হ্যাঁ, এই দেখুন এরা কিন্তু উঠছে, এটা রাজবাড়ি থেকে উঠছে। আর এই দেখুন কত ভিড়, অনেক ভিড়। আমরা চেষ্টা করছি আমাদের বগিতে উঠার। এটি বাংলাদেশ রেলওয়ে অন্তনগর ট্রেন, আর এই ট্রেনের মধুমতি এক্সপ্রেস। এই যে দেখতে পাচ্ছি এটি সেই ছ বগি। আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত আমাদের সেই কাঙ্ক্ষিত বগিতে এসেছি, মধুমতি এক্সপ্রেসের ছ। আমরা ছতে আমাদের সিট নাম্বার হচ্ছে একত্রিশ বত্রিশ, আমরা উঠবো, ঠিক আছে? দেখুন আমরা এখন ট্রেনে উঠে পড়লাম। এই হচ্ছে বর্গীর জয়, এদের ছ বগিতে। ছ বগি ঢোকার পরে আপনারা দেখে নেবেন এটা সি আটানব্বই এবং নিরানব্বই। সি মানে সেন্টার আর ডাব্লুতে উইন্ডো। হ্যাঁ, আমরা দেখব দুই পাশে, এই পাশে আছে তিন সিটের। আর এ মায়া আস্তে আস্তে এই ঢুকে না কেন, এই পাশে দুই সিটের, ঠিক আছে? আমরা আমাদের যাইতে পারতেছি না, যাওয়া খুব কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। আমাদের টিকিট হচ্ছে এই যে মাঝে মধ্যে এগুলো আছে, সাবধানে চলাফেরা করা লাগবে। হ্যাঁ, এই যে দেখুন সিট কিন্তু কম। যাবা তোমরা লজ্জা পাচ্ছে।
এই যে হুইসেল দেওয়া শুরু করলো।
লজ্জাবতী লতা।
আমাদের ট্রেনটি অল্প কিছুক্ষণের মধ্যেই ছেড়ে রাজবাড়ি ছেড়ে চলে যাবে। অলরেডি ছেড়ে দিয়েছে। এই যে রাজবাড়িকে বিদায় জানালাম। ভাই টাটা দেন, রাজবাড়িকে বিদায় জানাচ্ছি, টাটা দেন। ঠিক আছে, বাই বাই রাজবাড়ি। আমরা রাজবাড়ি থেকে সোজাসুজি চলে যাচ্ছি রাজশাহীর দিকে। আর এই হচ্ছে আমাদের সিট, এবং আমি এবং সেতু ভাই আছি। আমাদের সিটটি অনেক সুন্দর।
আমাদের সিট আর একজন বসেছিল।
সিট আরেকজন বসেছিল, তারপর আমরা অবশেষে আমরা সিটটি উদ্ধার করতে পেরেছি। এভাবে আপনারা বসবেন, কারণ এটা লোকাল একটা লোকাল টাইপের সিট। এই দেখুন, এখন আসলাম পাংশা রেল স্টেশন। এই তো পাংশা রেল স্টেশনের যে স্টেশন, সেই স্টেশনটি দেখতে পাচ্ছি। অনেক লোক দাঁড়িয়ে আছে। হুম, এখান থেকেও অনেক লোক উঠবে এবং নামবে। সরাসরি ঢাকা থেকে রাজশাহীর এই আন্তনগর ট্রেন। আমরা এখন পাংশায় নামলাম। আমরা তো নামবো না, ট্রেনটি আগে এখানে দাঁড়ালো কিছু সময়। দেখুন ট্রেনে ওঠার জন্য কত মানুষ তাড়াহুড়া করছে। হ্যাঁ, এই তো দাঁড়ালো কিছু সময়ের জন্য, দুই মিনিট। এই যে দেখুন কিভাবে তাড়াহুড়া করছে। এটি হচ্ছে খোকসা রেল স্টেশন। আর ভিতরে দেখুন এখন অনেকে বসে আছে। অনেক সুন্দর একটি কুমারখালী রেল স্টেশন, খুব সুন্দর। এই ট্রেনে কিন্তু এখানে ওয়াশরুমের ব্যবস্থা আছে এবং এটি হলো ওয়াশরুম। আর এখানে ট্যাপ দেওয়া আছে, অনেক জ্যাম দেখুন এপাশে ভরা। রাতে আরেকটি ট্রেন যাচ্ছে, অপেক্ষায় আছে। আর আমরা এদের খাওয়া প্রায় শেষ, আমরা কিন্তু খাচ্ছি। এই যে খুব টেস্ট সেই। এটি হচ্ছে রাতের পুরাদা রেল স্টেশন। দেখুন আমরা কিন্তু পেয়ারা খাচ্ছি। আমরা এখন পুরাদা রেল স্টেশনে ক্রসিং এর জন্য এখানে দাঁড়ালাম। তো এখন দেখছি এখানে হচ্ছে তিরিশ মিনিট এখানে লেট করবে। এই তিরিশ মিনিট আমরা এখন এখানে একটু সময় দেবো, একটু ঘুরবো।
ভাই চায়ের জন্য অপেক্ষা করছে। আর এটি হচ্ছে ছোট্ট একটি টং দোকান, এটি পুরাদা রেল স্টেশনে। পূর্বেও আপনারা পুরাদা রেল স্টেশনের ভিডিও দেখেছেন, আর আমিও ঠিক একইভাবে দাঁড়িয়ে আছি সেই পুরাদা রেল স্টেশনে, আর চার অপেক্ষায় দাঁড়িয়ে আছি। দেখি সেতু ভাই চা আনবে, তারপর আমরা একসাথে পান করব, ঠিক আছে? চলুন অপেক্ষা করুন এবং দেখতে থাকুন। চার আজকে সাতটা নেব, চার পুরাদার চার কেমন ফিলিংস। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো পাকশি পাকশি আর ঈশ্বরদী গিয়ে দেখবো যে ঈশ্বরদী মশলা চা আছে, কে করবো সামনে যা পাই এটা বলা যাচ্ছে না, দেখা যাক। দেখ সেতু ভাই অপেক্ষায় আছে, আমরা অপেক্ষায় আছি। এভাবে আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, সারা বিশ্ব ঘুরে দেখাবো আপনাদের, সঙ্গে থাকবেন। হ্যাঁ আর হ্যাঁ ভাইয়া, এই যে এরা কিন্তু চা পান করছে, কেমন লাগছে? হ্যাঁ এই যে সেতু ভাই চা এনেছে আমার জন্য, ঠিক আছে। ওই গরম, চেয়ার চেয়ার, ও চেয়ার হবে না, চেয়ার্স, ওকে। এটা গরম, এটা কি করছেন, মিস করছেন? আর সেই গরম, ওরে মা, সেই স্বাদ। চা পান করছে এবং চাচার সঙ্গে একটু গল্প করি। চাচা কেমন আছেন? হ্যালো চাচা, এগুলো কি
এখন ঘ্যাট কলকাতা।
গ্যাট কল না?
হ্যাঁ,
এটা কোথা থেকে আনছেন, কোথায় বিক্রি করবেন?
আনছি তো বাবা মেলা জায়গায়, কি অত নাম করে বোধহয় বিশ ত্রিশ কিলো রাস্তা হাঁটিছি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুঁটি খাইটি নিয়ে আনিছি, এখন নিয়ে যাবো যশোর, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলোকে যশোরে বিক্রি হয় না?
জি, এখানেও বিক্রি হয়।
আচ্ছা, এগুলোর নাম কি?
এখন এটার নাম আছে ঘ্যাট কল কয়।
ঘ্যাট কল না? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আবার আর এক জায়গায় কয় খারকচু।
আচ্ছা, খান কচুর নাম শুনছে, হ্যাঁ ঘ্যাট কলের নাম শুনে নেই আর কি, যাই হোক।
হ্যাঁ হ্যাঁ, আমি যে এলাকায় দিয়ে তুলি ওই এলাকায় লোক কয়।
হুম, দেখুন আমরা দেখতে পাচ্ছি যে ঘ্যাটখোল মানে খান কচু, এইটা মানুষ খায়। আর এই হচ্ছে এই পুরাদা রেল স্টেশনে আছি, আর আমি যে চা পান করছি ফাঁকতালে একটু দেখলাম আর কি, ঠিক আছে। আর সেতু ভাই তো খুব শান্তশিষ্ট মানুষ, হ্যাঁ খুব ভালো লাগছে। বসি নাকি? আমরা আবার ট্রেনে উঠে পড়লাম। এই ট্রেনে উঠা একটা সুবিধা আছে, আপনারা অন্য বগিতে উঠলেও আপনারা আপনাদের নির্দিষ্ট বগিতে চলে যেতে পারবেন, এই জন্য সুবিধা। ভেড়ামারা রেল স্টেশন অত্যন্ত সুন্দর, দেখুন কিভাবে সারি সারি মানুষ যাওয়ার চেষ্টা করছে। আমাদের ট্রেনটি এই মাত্রই ছেড়ে দিল এবং সবাই সবাই যার যার গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছে। আমাদের ট্রেন চলে যাচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার এক থেকে। রাতের সেই পাকশি হার্ডিঞ্জ ব্রিজের স্টেশন, পাকশি রেল স্টেশন অতিক্রম করছে। ওই যে দেখুন, এই যে দেখুন, এখানেও আমার ভিডিও করা আছে কিন্তু। এই তো নেমে গেলাম। এই হচ্ছে আমাদের রাজবাড়ী থেকে রাজশাহী ট্যুর, রাজশাহী ট্যুরের এই অবস্থা। নেমে গেলাম, এখন বাজে রাত রাত সাড়ে বারোটা, ঠিক আছে। আসার কথা ছিল রাত একটা, দেড় ঘন্টা লেট, তার মানে আমাদের রাজবাড়ী থেকে কিন্তু লেট হয়েছে, এই কারণে দেরি হলো। এখন বাজে রাত সাড়ে বারোটা, তো আমি এখন রাজশাহী, ঠিক আছে। জীবনে প্রথমবার আসলাম। সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। পরবর্তীতে আরো আকর্ষণীয় ভিডিও আসবে ইনশাআল্লাহ।